Hi to all of you, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যাদের বিষয়ে কথা বলবো তারা জীবনের অনেকটা পথ অতিবাহিত করে আজকে এই পর্যায়ে এসছেন। অর্থাৎ আমি যারা বয়স্ক মানুষ আছে তাদের বিষয়ে আজকে বলবো, তাদের ডায়েট চার্ট কেমন হবে সেই বিষয় নিয়ে আলোচনা করতে চেষ্টা করব। তো আমাদের আশেপাশে যারা আছেন, যেমন আমাদের ঠাকুমা ঠাকুরদারা, তো তাদের ডায়েট চার্ট কেমন হবে একটু দেখে নেওয়া যাক। তাদের যে মেন যে সমস্যাটা হয়, অর্থাৎ তাদের হচ্ছে হাড়জনিত বিভিন্ন সমস্যায় খুব ভোগেন। হ্যাঁ, তো অস্টিও আর্থারাইটিস বা অস্টিওপোরোসিসের মতো যারা ব্যথাতে সারাক্ষণ নাজেহাল, তো তাদের কি করবেন তারা? প্রথমে তারা ক্যালসিয়াম রিচ হচ্ছে ফুড ডায়েটে রাখবেন, যেমন লো ফ্যাট ডেয়ারি সেরকম রাখতে পারেন, যেমন ছানা রাখতে পারেন, দই রাখতে পারেন, দুধ রাখতে পারেন, তারপর ইয়োগার্ট রাখতে পারেন, সাথে কিছু বাদাম রাখতে পারেন এবং সিডস রাখতে পারেন। তো এটা থেকে ক্যালসিয়ামের চাহিদা কিছুটা পূরণ হবে। আর সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে ক্যালসিয়ামের শোষণের জন্য, অ্যাবজর্পশনের জন্য অবশ্যই ভিটামিন ডি দরকার আছে। তো সানলাইটে কুড়ি মিনিট বসতে হবে। তো সকালে সানলাইটে নেওয়া হচ্ছে ভীষণ জরুরি, তো এটা করতে হবে। এরপর তারা নিউরোলজিক্যাল ডিসঅর্ডারেই ভোগে, সব কিছু ভুলে যান। হ্যাঁ, তো এর জন্য আমরা কি করব, তাদেরকে ভিটামিন বি টুয়েলভ রিচ খাবার দেব, যেমন মাছ, মাংস, ডিম, এরকম সোর্স থেকে ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়। প্ল্যান্ট সোর্স থেকে ভিটামিন বি টুয়েলভ সেরকম পাওয়া যায় না। সুতরাং তারা কি করবেন, তারা ভিটামিন সাপ্লিমেন্ট নেবেন। যারা ভেজিটেরিয়ান আছেন তারা হচ্ছে সাপ্লিমেন্টেশন করতে পারেন। এরপর যেটা হলো, তাদের আর্থারাইটিস বা অন্যান্য ধরনের যে ইনফ্ল্যামেশন থাকে, বিভিন্ন ব্যথা বা ইনফ্লেমড যে প্রসেস থাকে, তো তার জন্য ওনারা কি করতে পারেন, হলুদ খেতে পারেন, তুলসী পাতা খেতে পারেন, দারচিনি খেতে পারেন, জিরে বা মৌরির জল, এগুলো ওনারা ডায়েটে রাখতে পারেন। এবার ব্রেন ফাংশনিংয়ের জন্য তাদের ব্রেন আগে থেকে নিশ্চয়ই স্লো হয়ে যায়, আপনারা দেখেছেন। তো এর জন্য ওমেগা থ্রি হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট। তো হচ্ছে ডিম রাখতে পারেন, হ্যাঁ, ফ্ল্যাক্সিড রাখতে পারেন, ওমেগা থ্রি ভালো মতো পাওয়া যায়। এছাড়া চিয়া সিড রাখতে পারেন। তো এই সোর্সগুলো, তারপর সামুদ্রিক মাছ, হ্যাঁ, তো যেমন স্যামন, সার্ডিন, তারপর ইলিশ মাছ, হ্যাঁ, এই ধরনের মাছ হচ্ছে ডায়েটে ইনক্লুড করতে পারেন। তো অল ওভার ভীষণ ইম্পর্টেন্ট এই যে খাবারগুলো, সেই খাবারগুলোর ব্যাপারে আমি বললাম। তো এগুলো চেষ্টা করতে হবে প্রতিনিয়ত খাওয়ার। আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো, এই সময় দেখা যায় বিভিন্ন কনস্টিপেশন দেখা যায়, অর্থাৎ পটি ঠিকমতো হতে চায় না। তো কার্বোহাইড্রেট বা প্রোটিনের সাথে সাথে ওনাকে ফাইবার রিচ ফুড ইনক্লুড করতে হবে, যেমন ফলমূল, এগুলো প্রতিদিন একটা করে ফল তাকে কেটে বা ম্যাশড করে খেতে হবে। তো এই ছিল হচ্ছে বৃদ্ধকালীন বয়সের ডায়েট। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।